তুমি ওদিকে করে থেকো। আরে এইটা দিকে করতে না।
ছোট ছোট হুকটা দেখে রে,
ছোট হুকটাতে করবেন আপনি, যেটাতে চিমটাতে ধরবেন ওইটা করুন।
আমি ধরে
ধরে ধরে ধরে ধরে ধরে
আকাশ, হুকটা দে, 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 হুকটা লাইট দেখা, লাইট দেখা, লাইট দেখা, লাইট দেখা, তাড়াতাড়ি।
হ্যাঁ, ছোট ছোট উঠতে দাও, ছোট উঠতে দাও, লাইট দাও।
না না,
না না ধরা পড়ে গেছে।
তুমি প্রদোষ এগিয়ে এসো।
আমি ওকে ক্যাপচার করতে পারিনি। না না, আমি ক্যাপচার করতে পারিনি।
হ্যাঁ তুমি এই কোনার দিকে এগিয়ে এসো প্রদোষ, এই কোনার দিকে। হ্যাঁ ওখানে ওখানে ওই কোনার দিকে দেখবে তুমি।
দাঁড়াস তো বোধ হয়।
হ্যাঁ সরি,
হ্যাঁ
আচ্ছা চিমটিতে ধরেছে।
ধরো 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 ধরো,
চলে চলে
না ধরো।
তোমরা সরে যাও, গেট থেকে সরো,
আসো দিকে আসো। ও চোখে দাও,
গেট থেকে সরো, গেট থেকে সরো, এই যে
কি করে ধরছো একবার ইয়া থেকে?
আবার সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে যান।
চলে এসো চলে এসো চলে এসো। হ্যাঁ উঠ যা।
এই গাছটা সরা,
আর দেখতে হবে না, দেখতে হবে না।
ওই ওই দিকে ওই দিকে একটু করে গাছটাকে হট গেলি, গাছটাকে হট গেলি,
আরে খড়ি রে খড়ি
ফাঁকাতে নিয়ে চলো নয়
জি
ওই ইয়াতে চলো।
ধূপটা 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 এসো, ধূপটা এসো।
রোডের ওদিকে নিয়ে চলো। এই ঢপটালে ঢপ ঢপ ঢপটালে।
হ্যাঁ, ডবল সব এসো।
যাও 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 যাও,
আগে আগে চল, পালাচ্ছিস কেন? ভিডিও করবি? পেছনে পাছা, তুই পেছনে পাছা, আমি তো ধরে আছি, অত দূর আছিস কেন?
আমি সামনে না
দেখুন, সরকারি নার্সারি থেকে একটি মারাত্মক কেউটো বা খরিস সাপ উদ্ধার করা হলো।
মিডলে খেলাও।
মারাত্মক কেউটো সাপ, লাইট দেখ, দেখুন
ফরম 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 ধরো ফরম ফরম ফরম
এই সাপকে চিহ্নিত করা যায়, সেটা হচ্ছে দেখুন পেছনে ইউ চিহ্ন আছে, এটা দেখি বোঝা যায় এটা কেউটো বা খরিস সাপ। তাই ভগবানগোলা অন্তর্গত দীঘা সরকার নার্সারি থেকে এই কেউটো সাপটিকে উদ্ধার করা হলো। খুব মারাত্মক কেউটো সাপ, দেখুন কত দূরে আছিস কেন তুই?
এখানে অনেক জুম নিচে সাপটা ধরা যায় না,
হ্যাঁ, তো সাপটা দিয়ে কাছাকাছি করি ভিডিওটা। আমি তো এখানে আছি, আমার কাছে সাপ আছে, তোর কাছে তো কিছু নাই, তো ভয় কিসে?
ভয় কিছু নাই না, সাপ না তোমার মুখ নেবো না, সাপ ধরাবে না। এবার এখান থেকে করছি, সাপ ধরতে জন্য মুখ।
সেটা দেখুন, আপনি আসেন একটু ভাই, আপনার দুটো কথা নেই। আকাশ ভিডিওটা হলে এখানে আসেন, আরে ভয় নাই, কোনো আসে নাই। ওটা রেখে দেন। হ্যাঁ, আমাদের কোনো এই কথা আপনাকে জিজ্ঞেস করে জায়গাটার নাম কি, হ্যান ত্যান, ভয় নাই। আকাশ ভালো করে ভিডিওটা হলে।
হুম,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বদরুদ্দোজা সরকার,
সরকার। এই জায়গাটার নাম কি?
দীঘা সরকার নার্সারি।
দীঘা সরকার নার্সারি। এই সাপটি আপনি অফিস ঘরে ছিল, তাই অফিস ঘরে দেখার পরে আমাকে ফোন করেন, আসার পরে দেখছেন তো মানে এই একটি সাপ।
অফিস ঘরে ছিল। হ্যাঁ,
তাই দেখুন ভগবান, আপনাদের থানা
থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ।
জেলা মুর্শিদাবাদ। তাই বন্ধুরা দেখুন আজকে
তাই বন্ধুরা দেখলেন, সরকার নার্সারির অফিস ঘর থেকে এই সাপটিকে উদ্ধার করা হয়েছে। তাই সাপটিকে নিয়ে আর বেশি বাড়াবাড়ি করছি না, সাপটিকে কোটোবন্দি করার চেষ্টা চালাচ্ছি আমরা।
করছিলাম মারাত্মক সাপ, বিষধর সাপ, সাপটিকে কোটোবন্ধ করা হয়ে যাবে। তারপরে এরপরে আবার রিলিজ করে দেখা হবে। তাই একটা ছোট্ট করে ভিডিও দিই, আপনারা যে কোনো সাপে কামড়া, আপনাদের যদি সন্দেহ হয় কোনো ওঝা গুণী কবিরাজের কাছে যাবেন না, আপনারা সাথে সাথে হসপিটালে যাবেন। একবেলা পেটে না খান, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান, স্কুলে পাঠালে তারা ভবিষ্যৎ আপনারা দেশের এরাই সব ভালো মন্দ বোঝে। তাই বন্ধুরা কোনো সময় ওঝা গুণী কবিরাজের কাছে যাবেন না। এই হচ্ছে মারাত্মক সাপ বা যে কোনো সাপে হোক, আপনার কোনো ওঝা গুণী কবিরাজ আপনাকে বাঁচিয়ে দিতে পারে না, সেটা একমাত্র বাঁচিয়ে তুলতে পারে আপনার সরকারি হসপিটাল। এ বলিয়া ভিডিওটা শেষ করছি, এরপরে দেখা হবে পরে তিরিশ ঘটে। তাই বন্ধুরা দেখুন, এই হচ্ছে মারাত্মক কেউটো সাপ, খুব ভালো করে দেখুন আপনারা। ভগবানগোলা অন্তর্গত দীঘা নার্সারি থেকে উদ্ধার করা হলো সাপটিকে। পিচবোর্ড লাগবে তো,
মুখ।
তাই দেখুন সাপটিকে কোটোবন্দি করা হচ্ছে। আপনারা দেখতে পেলেন এটা একটা মারাত্মক কেউটো সাপ।
উপর নিচে আছে, নিচে আছে, নিচে আছে।
করো।
একটা পিচবোর্ড দিয়েছেন না থাকলে, বা খাতা দিয়েছেন,
একটা খাতা, একটা কলা কাগজ দেখ না।
আছে না, পাথরের জন্য ফেলিংটা ঠিক হবে না, একটু দিলেন। তাই বন্ধুরা দেখলেন সাপটিকে কোটাবন্দি করা হয়ে গেল। তাই বর্ষাকালে এসছে, আপনারা সতর্ক হয়ে কাজ করুন। এটা কেউটে বা খড়ির সাপ। এরপরে এই রিলিজ পটে দেখানো হবে আপনারাকে। এ বলে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম। এটা হচ্ছে বাঁ দাদা, ভিডিওটা ভালো কথা তিরি দিকে দেখাচ্ছিস কেন?
হ্যাঁ।
তাই আমাদের সর্বমিত্র চ্যানেল সেটা হচ্ছে পীর বাবা ওয়ান। আপনারা এ ধরনের নতুন নতুন ইনফরমেশন বা সাপ উদ্ধার বা যে কোনো বন্যপ্রাণী উদ্ধারের জন্য যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। লোকগুলো জানেন, আমাদের চ্যানেলের নাম হচ্ছে পীর বাবা ওয়ান। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন যদি হয়ে থাকেন। এ বলিয়া ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।
হ্যাঁ বন্ধুরা, বাবা সকল আবারও চলে এসলাম রিলিজ পথে। সাপটিকে তার মূল খোলা আকাশের মাঝে ছেড়ে দেওয়া হচ্ছে। তাই দেখুন, আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। এ বলিয়া ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।
হুম, এই সাইডটা গেলেন।
রাস্তা দেখে না।
হুম, তাহলে আপনি তো গেতে বলো।
বাপ আমাকে ভয়তে।
হুম,
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, চলে যাক।
এটা আর একটা আর একটা আর একটা চিকন জায়গাটায় আই সরো দিকে।